স্টোরিটা কেমন লাগলো বড়?
স্টোরিটা ভালো লাগলো, খারাপ কিছু নয়।
ভালো লাগে।
আর মানে নতুন বছরে এরকম ভাবে একটা মোটিভেশনাল মুভি দিয়ে দেখার, মানে ইয়াং জেনারেশন যারা, তাদের মধ্যে তো একটা জোশ আসবেই।
আলাদা। হ্যাঁ।
আর based on true story, that's why it is a great movie. I very like it.
Okay, thank. কেমন লাগলো ওভারঅল দাদা? কেমন লাগলো? কেমন লাগলো তোমাদের? কেমন লাগলো ওভারঅল এক্সপিরিয়েন্স? কেমন লাগলো ম্যাম ওভারঅল? কেমন লাগলো?
ছিলাম আমি 71 বার।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে, thank you sir. কেমন লাগলো আপনাদের
খুব ভালো লেগেছে।
ম্যাম? কেমন লাগলো ওভারঅল? দাদা ভালো ছিল। কেমন লাগলো ভাই? কেমন লাগলো আপনাদের? ওকে, কেমন লাগলো আপনাদের? ওকে, কেমন লাগলো ভাই? কেমন লাগলো? কেমন লাগলো? কেমন ছিল স্টোরিটা? কেমন ছিল? কেমন লাগলো আপনাদের স্টোরিটা? কেমন লাগলো? ভালো লেগেছে। কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
ওকে, thank you. কেমন লাগলো তোমাদের?
খুব বাজে।
কেমন লাগলো আপনাদের?
ভালো লেগেছে। দারুণ।
দারুণ ছিল। ওকে, thank you. কেমন লাগলো দাদা ওভারঅল? কেমন লাগলো ওভারঅল এক্সপিরিয়েন্স? কেমন লাগলো? ভালো লেগেছে। ওকে, thank you. কেমন লাগলো দাদার ওভারঅল?
মোটামুটি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগলো? কেমন লাগলো ওভারঅল এক্সপিরিয়েন্স? ভালো ছিল। Thank you. ভালো ছিল। কেমন লাগলো আপনাদের দাদা? কেমন লাগলো? ওকে, কেমন লাগলো আপনাদের? ওকে, কেমন লাগলো? Thank you. কেমন লাগলো? কেমন লাগলো সিনেমাটা দেখলেন যে?
খুব সুন্দর, কথা নেই, ভাষা নেই।
ওকে, কেমন লাগলো আপনাদের? কেমন লাগলো ম্যাম ওভারঅল? ভালো। দাদা কেমন লাগলো সিনেমাটা? কেমন লাগলো ওভারঅল সিনেমাটা? গল্পটা কেমন লাগলো সিনেমার?
খুব সুন্দর লাগলো গল্পটা, খুব ভালো হয়েছে।
ভালো লেগেছে।
লাস্টের সিনটা আরো ভালো।
ওকে, আরও দিদি ভাই ভালো লেগেছে।
ভালো লেগেছে, ভালো।